জার্মানির বিখ্যাত এবং অতি প্রাচীন বিশ্ববিদ্যালয় রস্টক ইউনিভার্সিটিতে বিগত দুইশো বছর ধরে একটি তীরবিদ্ধ পাখি সংরক্ষিত অবস্থায় আছে। আঠারোশো বাইশ সালে এক জার্মান ভদ্রলোক একটি পাখি শিকারের পরে তা সংগ্রহ করতে গিয়ে দেখলেন পাখিটি আগে থেকেই তীরবিদ্ধ অবস্থায় ছিল। এই দেখে তিনি দ্বিধান্বিত হয়ে পড়েন, কারণ জার্মানিতে তখন তীরের প্রচলন ছিল না। তাহলে পাখির গায়ে তীরটা আসলো কোথা থেকে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে যা জানা গিয়েছিল তা গোটা বিশ্বে বিজ্ঞানীদের কাছে পাখিদের জীবনাচারের ধারণাকে বদলে দিতে বাধ্য করে। গোটা বিশ্বেই পাখিদের জীবন নিয়ে কোনো স্বচ্ছ ধারণা ছিল না। এমনকি খোদ পাখি বিশারদগণও পাখিদের শীতকালীন জীবন নিয়ে দ্বিধান্বিত ছিলেন। অনেক পাখি বিশারদের ধারণা ছিল সরীসৃপদের মতো পাখিরাও শীতকালে দীর্ঘ হাইবারনেশন তথা শীত নিদ্রায় চলে যায়। এমনও প্রচলিত ছিল শীতকালে পাখিরা চাঁদে গমন করে। আসল ঘটনা উদ্ঘাটিত হয় বিদ্ধ তীরটির উৎস খুঁজতে গিয়ে। যে তীরটি পাখির শরীরে বিদ্ধ হয়েছিল তা মূলত আফ্রিকার একটি অঞ্চলের মানুষ অস্ত্র হিসেবে ব্যবহার করত। অর্থাৎ পাখিটি তীরবিদ্ধ অবস্থাতেই আফ্রিকা থেকে উড়ে ইউরোপে চলে আসে। এই ঘটনার পরে স্পষ্ট হয়ে যায় যে শীতকালে যখন আবহাওয়া বসবাসের অযোগ্য হয়ে ওঠে তখন এই পাখিগুলো তুলনামূলক উষ্ণ অঞ্চলে গমন করত এবং বসন্তের শেষে আগের গন্তব্যে ফিরে আসত। ডিসেম্বর জানুয়ারি মাসে বিশ্বের শীত প্রধান দেশগুলোর তাপমাত্রা মাইনাসের নিচে নেমে যায়। ফলে তীব্র ঠান্ডা ও তুষারপাতে পাখিদের আবাসস্থল বরফের নিচে ঢেকে যায় এবং চরম খাদ্য সংকট দেখা দেয়। বেঁচে থাকার তাগিদে তারা তুলনামূলক উষ্ণ অঞ্চলে চলে আসতে বাধ্য হয়। উষ্ণ অঞ্চলগুলোতে অসংখ্য নদী নালা থাকায় শীতকালেও খাবারের ভালো যোগান থাকে। এর ফলে বাংলাদেশে প্রতি বছর লক্ষ লক্ষ অতিথি পাখি বেড়াতে আসে, কিন্তু প্রতি বছর এই সংখ্যাটা উল্লেখযোগ্য হারে কমেছে। বিশেষজ্ঞরা ধারণা করছেন সামনের বছরগুলোতেও এই সংখ্যা উল্লেখযোগ্য হারে কমে যাবে। সম্প্রতি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটি পাখি মেলার আয়োজন করা হয়। সেখানে অতিথি পাখি তো দূর, বাংলাদেশের দেশীয় পাখির সংখ্যাও ছিল অতি নগণ্য। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণায় দেখা গেছে, প্রতি বছর নিরাপদ আশ্রয়ের জন্য যত পাখি তাদের নীড় থেকে বের হয়, ফিরে আসার সময় তার অর্ধেক ফিরে আসে। এর কারণ অনুসন্ধান করতে গিয়ে একটি ভয়ানক তথ্য বেরিয়ে আসে। টেলিযোগাযোগ ও ইন্টারনেটের ব্যাপক প্রসারের ফলে পাখিদের জীবন হুমকির মুখে পড়েছে।
প্রতি বছর অসংখ্য পাখি রেডিয়েশনের তীব্রতা সহ্য করতে না পেরে মৃত্যুবরণ করে। এছাড়াও অতি উচ্চ দালান এবং তাতে কাঁচের অবাধ ব্যবহারের ফলে পাখিরা দিকভ্রান্ত হয়ে সেসব দালানের সাথে সংঘর্ষ হয়ে মৃত্যুবরণ করে। গোটা বিশ্বে চলছে বন উজাড় করার এক মহা উৎসব। বাংলাদেশও এর বাইরে নয়। বাংলাদেশ পরিবেশ অধিদপ্তরের একটা বিবৃতিতে দেখা যায়, প্রতি বছর বন উজাড়, অসংখ্য খালবিল পুকুর ভরাট করার ফলে বিগত বছরে যেসব জায়গায় পাখির আশ্রয় নিত, পরের বছরে সেখানে এসে কাঙ্ক্ষিত আশ্রয় পায় না। ফলে আশ্রয়ের অভাব, খাদ্য সংকটে পড়ে অসংখ্য পাখি মৃত্যুবরণ করে। পাশাপাশি অতিথি পাখি শিকার করার প্রবণতা তো আছেই। প্রতি বছর শীতকাল আসলেই বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে চলে পাখি শিকারের মহা উৎসব। সেসব অঞ্চলের হাটবাজারে পাখি শিকারের সরঞ্জামও বিক্রি হতে দেখা যায়। এর ফলে পাখিরা যখন একবার বুঝতে পারে এই অঞ্চল তাদের জন্য নিরাপদ নয়, তখন সেই অঞ্চলে তারা আর কখনোই ফিরে আসে না। জীবনের তাগিদে বেঁচে থাকার তাড়নায় এই ছোট্ট ছোট্ট প্রাণগুলো আমাদের কাছে আশ্রয় নিতে আসে, অথচ তাদের নীড় থেকে বের হওয়া থেকে শুরু করে নীড়ে ফিরে যাওয়া পর্যন্ত প্রত্যেকটা পদক্ষেপে আমরা মৃত্যু ফাঁদ বানিয়ে রেখেছি। আকাশে উড়ে রেডিয়েশনের জন্য মারা যায়, মাঝপথে বিশাল দালানের সাথে সংঘর্ষ হয়ে মারা যায়, নিরাপদ আশ্রয় ও খাবার সংকটে মারা যায়। এসব উতরে যখন তারা একটা নিরাপদ স্থলে আশ্রয় নেয়, তখন মানুষের পেতে রাখা ফাঁদে তারা মৃত্যুবরণ করে। মাঝে মাঝে আমরা ভুলে যাই পৃথিবীটা শুধু মানুষের নয়। সৃষ্টির সেরাজীব হয়েও মানুষ হয়ে উঠেছে বিশ্ব প্রকৃতির সবচেয়ে বড় শত্রু। এগুলো যদি এখনই বন্ধ করা না যায়, তাহলে পৃথিবী হয়ে উঠবে মানুষের জন্য বসবাসের অযোগ্য একটি জায়গা। ছোটবেলায় দেখতাম বর্ষায় যখন বিলগুলো ভরে উঠত, তখন পাখিদের কলকাকলিতে মুখরিত হয়ে উঠত বিলের চারিদিক। শীতকালের আকাশে দল বেঁধে উড়ে বেড়ানো পাখিরা ছিল আমাদের শৈশবের সোনালী অতীত। বর্ষায় বিলগুলো এখনো ভরে ওঠে, শুধু মুখরিত হয় না বিলের চারিদিক, শীতের আকাশেও দেখা মেলে না পাখির আধিক্যের। মাঝে মাঝে প্রশ্ন করি, যেসব সোনালী অতীত আমরা পার করে এসেছি, যে সুন্দর নির্মল জীবন আমরা দেখে এসেছি, আমাদের পরবর্তী প্রজন্ম কি কখনো সেসব অভিজ্ঞতার সাক্ষী হতে পারবে? এসব ছোট্ট ছোট্ট প্রাণীগুলোর জীবন দুর্বিষহ করে তোলার দায় মনুষ্যকুল কি কখনো এড়াতে পারবে?